আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সৈকত আলম কবির, Saikat Abrar Vlogs থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। এই যে দেখুন, এই ডাম্বকেন গাছটা লাগাইছিলাম, ঠিক আছে, কটন গাছটার সাথে। তো এটা আমি আপাতত রাখছিলাম, এই জন্য রাখছিলাম এখানে যাতে এটা জীবিত হয়। তো এটা এখন জীবিত হয়েছে, এই গাছটা এখন জীবিত হয়েছে। তো এটা আমি এখন এটা স্থানান্তর করে দিব। এটা আমি এখন ব্যালকনিতে একটা টবে লাগাবো। আসুন দেখাই কিভাবে লাগাই। আসলে এগুলো করতে গেলে অনেক ঝামেলা, যত্ন করা লাগে, আচ্ছা, এগুলোর পিছনে সময় দেওয়া লাগে। আপনি শুধু নার্সারি করলেন কিন্তু সময় দিলেন না, এটাকে সুন্দর হবে না। আসুন, এই যে গাছটা লাগাইছে, এটা বয়স হয়েছে অনেক, বয়স বেশি হওয়ার কারণে এখন আস্তে আস্তে মারা যাইতেছে। এই গাছটা এটা এইখানে লাগাই দেবো, কারণ অ্যালোভেরা গাছটা মাইর খেয়ে গেছে দীর্ঘদিন যাবত, এটা হচ্ছে না, এটা এইভাবে হচ্ছে না, এটা পচনশীল হয়ে যাচ্ছে। তো সমস্যা থাকার কারণে আমি এখন এটা উঠাই ফেলবো। এগুলা সোজা গাজীপুর লেগেছিলাম। ও দেখুন
ঔষধি গাছ আছে থানকুনি।
সাথে, হ্যাঁ সুন্দর এই যে থানকুনি গাছ আছে। তবে এই গাছগুলো আমি নষ্ট করবো না, থানকুনি গাছগুলো থাকবে। কিন্তু অ্যালোভেরা গাছগুলো যেহেতু হচ্ছে না এখানে, কারণ আমি পরিবেশ দিতে পারছি না ওদের পর্যাপ্ত, কেন হইল না আমি বুঝতে পারলাম না। দীর্ঘদিন ধরে এই সাইজই আছে, তো যেহেতু এই সাইজ আছে তাহলে এগুলো আর আমি এগুলো নিয়ে আর মাথা ঘামাচ্ছি না। দু একটা ইয়ে আছে, কুড়ি আছে, আমি এগুলা রেখে দিব, এগুলো আমি রেখে দিব। তো যাই হোক, এই যে এটাকে আমি এখন একটু অন্য স্টাইলে লাগাইব, যাতে গাছটা এখানে যাই হোক, আপনারা বাসায় গাছ লাগাইলে অবশ্যই গাছের যত্ন নেবেন আর নিয়মিত পরিচর্যা করবেন, খালি লাগাই ফালাই থুয়েন না। দেখেন এগুলা, আমি থানকুনি গাছটা উড়াই নাই কিনলে গা, এগুলা অনেক সময় দরকার হয়, মাঝে মধ্যে খাই, চাল লগে ইয়ের সাথে দিয়ে খাই, ভালো লাগে। তারপরে এই গাছটা এই যে দেখতে পাচ্ছেন, আমি এখন এই গাছটা এখানে রেখে দিব। এটা ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে আবার সতেজ হয়ে যাবে। এই যে মেহেদি পাতা কিনে আনছিলাম, মেহেদি গাছটার ইতিহাস বলি আপনাকে। মাত্র একটা ডাল কিনে আনছিলাম আমরা, এই 20 টাকার মেহেদি আর কি, ডাল সহ মেহেদি পাতা কিনে আনছিলাম। ওইখান থেকে একটা ডাল এখানে লাগাই দিছিলাম, লাগানোর পরে ও সুন্দর গাছটা হয়ে গেছে। ঠিক আছে, ধন্যবাদ। আজকের মতো ব্লগ এখানেই শেষ। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ব্লগে।